আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি ভিডিও যে একসাথে চার পাঁচটা গাছ হলে কি করবেন, আশা করি অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, বেডে কিন্তু প্রায়ই একটা দুইটা তিনটা থাকে গাছ, কারণ যে সময় যে বিচিগুলো লাগানো হয় হাত থেকে পড়ে যায়, ঠিক আছে, বোঝা যায় না। এই যে দেখেন অনেকে আছে, এখন দেখাবো। এই যে ক্ষেতগুলো কিন্তু ওই যে আগাছা পরিষ্কার করতেছে, ঠিক আছে, নাই কিন্তু আগাছাগুলো এখন সামথিং পরিষ্কার হয়েছে। এই যে দেখাবো, ঠিক আছে, যে যে ভাই দেখেন যে তুলবে এখন, এই যে আগাছাগুলো পরিষ্কার করতেছে, ঠিক আছে, যেগুলো আগাছা আছে, আগাছা একদম কম কিন্তু পরিষ্কার করবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর করে পরিষ্কার করতেছে, দেখছেন, একদম পরিষ্কার কিন্তু বেডগুলো। এই যে দেখেন গাছগুলো, এই যে দেখেন এখানে দুইটা ছিল, এই যে দেখেন তুলছি আর একটা, ঠিক আছে। এই যে এখানে, এই যে দেখেন এখানে কয়টি গাছ আছে, এই যে এখানে দেখেন তিনটে চারটি গাছ। হ্যাঁ, এই যে দেখেন এই যে গাছটা তুলতে হয়, যে দুইটি গাছ তোলা হয়ে গেছে, ঠিক আছে। ওই যে দেখেন এইভাবে তোলা হইতেছে। এইভাবে আপনারা বেডগুলো থেকে, ঠিক আছে, যদি বেশি গাছ হয় তুলে দিবেন, কারণ এই যে আপনার যদি তিনটে চারটে গাছ থাকে একসাথে, পাঁচটা গাছ থাকে, ঠিক আছে, কারণ বেশি পড়ে যায়। এই যে দেখেন আমাদের বেডগুলো, ঠিক আছে, এগুলো বেড, এই ক্ষেতগুলো কিন্তু আমাদের দুই কর সাত কাঠা, ঠিক আছে, 2 একর 7 কাঠা। আর আমাদের বন্যা কিন্তু আমাদের ময়মনসিংহ দুবরা থানা গতলা ইউনিয়ন, ঠিক আছে, বন্যা কিন্তু এগুলো আমাদেরকে খেয়ে খেয়ে ফেলছিল, ঠিক আছে। তা আমরা কাটিয়ে দেওয়ার সময় গেছিলো, প্রায় কাটিয়ে দিতাম, কিন্তু বন্যা নষ্ট হয়ে দিয়েছে, কিন্তু আমরা নতুন করে লাগাইছি। কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন যেখানে চারটা পাঁচটা গাছ আছে সবসময় তুলে ফেলার চেষ্টা করবেন, মানে ছোটো থাকতে। কিন্তু বড় হলে কী হয় জানেন, মানে বড় হলে আপনার শিপা যে সময় শিপাতে হয়, মানে গাছের সাথে বড় হওয়ার সাথে সাথে শিপা ছেড়ে দেয়। যদি বড় হওয়ার পর আপনি যে গাছগুলো এই যে দেখছেন, এই সময় আপনার গাছগুলো তুলবেন, পুষ্ট গাছগুলো যেটা আছে ভালো গাছগুলো এগুলো রেখে আপনার একটু যেটু একটু ডাউন গাছ আছে এগুলা আপনার তুলে ফেলবেন। এখানে দেখেন শিপা ধরছে না, ঠিক আছে, শিপা হয় নাই। যদি শিপা ধরে তারপরে আপনার তুলেন, তাহলে আপনার ওই গাছটা সাথে সাথে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এই সময় তুলবেন যে গাছটা আপনার এই যে দেখেন ছোটো গাছটা ভালো আর বড়টা একটু সমস্যা, তার জন্য বড়গুলোই তুললাম, ঠিক আছে। যে গাছটা ভালো এই গাছটা রাখবেন, সেবা ধরে নাই, তার জন্য এই যে এই সময় আপনারা উত্তম সময় গাছগুলো তোলার। অনেকে কী করেন আমি দেখছি যে তিনটা চারটা গাছ থাকে অনেক বড় হয়েছে, যে সময় ডোগা ছেড়ে দেয় ঘোরানো উঠতেছে, এই সময় আপনারা যে সময় বেডে মাটি তোলেন এই সময় আপনারা ইয়ে করেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।